এ কেমন ভ্রান্তি আমার, এলে মনে হয় দূরে সরে আছো, বহুদূরে, দূরত্বের পরিধি ক্রমশ বেড়ে যাচ্ছে আকাশ। এলে মনে হয় অন্যরকম জল হাওয়া, প্রকৃতি, অন্য ভূগোল, বিষুবরেখারা সব অন্য অর্থবহ। তুমি এলে মনে হয় আকাশে জলের ঘ্রাণ। হাত রাখলেই মনে হয় স্পর্শহীন করতল রেখেছ চুলে, স্নেহ পলাতক দারুণ রুক্ষ আঙুল। তাকালেই মনে হয় বিপরীত চোখে চেয়ে আছো, সমর্পণ ফিরে যাচ্ছে নগ্ন পায়ে, একাকী বিষাদ ক্লান্ত করুণ ছায়ার মতো ছায়া থেকে প্রতিচ্ছায়ে। এলে মনে হয় তুমি কোনোদিন আসতে পারোনি। কুশল শুধালে মনে হয় তুমি আসোনি, পাশে বসলেও মনে হয় তুমি আসোনি, করাঘাত শুনে মনে হয় তুমি এসেছ, দুয়ার খুললেই মনে হয় তুমি আসোনি। আসবে বললে মনে হয় অগ্রিম বিপদ বার্তা, আবহাওয়া সংকেত ৮, ৯, নিম্নচাপ উত্তর পশ্চিম। এলে মনে হয় তুমি কোনোদিন আসতে পারোনি। চলে গেলে মনে হয় তুমি এসেছিলে, চলে গেলে মনে হয় তুমি সমস্ত ভুবনে আছো।